বন্ধুরা চলে এলাম সকাল সকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো কালকে শ্রীকৃষ্ণ সাউন্ডের মাল আনতে গিয়ে পাড়হাটের ওই সাইডে ধাত্রীগ্রাম জলযাত্রী আনতে যাচ্ছিলো। তো সেসব ভিডিওগুলো দেখতে থাকো। আর এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবে না। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা কি বক্স আছে বুঝতে পারছি না, তো চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো বন্ধুরা আবার একটা বক্স আসছে, চলো দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা একটা বাংলা বক্স আসছে, চলো দেখাচ্ছি, দেখতে থাকো। আবার একটা বক্স আসছে, চলো দেখাচ্ছি, দেখতে থাকো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চলো দেখাচ্ছি পরের ভিডিও।